আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো ফেব্রুয়ারি মাসের এক তারিখ, সময় অলরেডি বাজতেছে দুইটা আটচল্লিশ মিনিট। আর বাসা থেকে বেরোছিলাম দুইটা তিরিশে। তো দুইটা তিরিশে বের হওয়ার পরে অরিজিনাল দশে গেছিলাম বাসা থেকে বের হয়ে, তো ওখান থেকে একটা রাইড নিলাম, যাচ্ছি এখন কাওলা। তো আজকে মূলত টার্গেট হলো আপনার এক হাজার টাকা। তো এক হাজার টাকা দেখি দুপুর মানে দুপুর টাইমে বের হয়ে কতক্ষণ লাগে ইনকাম করতে। এটা
আঙ্কেল। হ্যাঁ,
পড়বা এখান থেকে, পড়লে তাহলে খেয়ে খেয়ে পড়বা।
আল্লাহ আল্লাহ, কি বলো?
খাওয়া দাওয়া
তারেক আঙ্কেল তো খাবেই, তারেক আঙ্কেলের সময় এখন।
মিথ্যা কথা, খাই তখন খাই নাই আঙ্কেল, খাই এত থেকে আবার কি করে একটা হেগলা পাতলা মানুষ। আমার সবচেয়ে বেশি ভালো লাগে
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ওকে, তো প্রথম ট্রিপ তো কমপ্লিট করলাম তিনশো টাকা, মিরপুর দশ থেকে কাওলা, এটা কি বলে মোল্লা টাওয়ার। যদিও এদিকে আসি নাই কখনো, মোল্লা টাওয়ার গুগল ম্যাপ মাইরে আসছি। কাওলা আসছি ঠিক আছে, কিন্তু মোল্লা টাওয়ার ভাই এখানে কত টাওয়ার আছে, কত বিল্ডিং আছে, এগুলোর নাম তো আর মুখস্থ রাখা সম্ভব না। বেলটা টান দিয়ে এলো নিচের দিকে।
হ্যাঁ,
হুম ঠিক আছে। উত্তরা চার নম্বর সেক্টর,
কিরা?
উত্তরা চার নম্বর সেক্টর যাবেন। একশো পঁয়তাল্লিশ টাকা দিলে হবে, একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ।
জি, একটু ভাঙতে দিতে হবে।
হ্যাঁ ভাই, যদি
আমার কাছে ভাই ভাঙতে হবে না,
নগদ বিকাশ আছে?
এই নাম্বারে বিকাশ যেটা দিয়ে কল করছি।
অথবা ডিজিটাল পেমেন্ট করে দিতে পারেন। দেখেন। ওকে, তো দ্বিতীয় টিপ কমপ্লিট করলাম পাঠাও অ্যাপে, ওটা ভাই একশো পঞ্চাশ টাকা দিল। তাহলে কত হলো? তিনশো আর যে একশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা। তাহলে আর মাত্র আমার পাঁচশো পঞ্চাশ টাকা দরকার। তাহলে তৃতীয় টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, সময় বাজতেছে অলরেডি ছয়টা, আর মাত্র একটা উবারে কুরিয়ার নিলাম আর কি, তাও চল্লিশ মিনিট অপেক্ষা কইরা তারপর কুরিয়ারটা নিতে হয়েছে, কারণ ওটা ছিল আশকোনাতে। আশকোনা থেকে আসলে আপনার কোথায় যাবে ধানমন্ডি সাতাইশ। তো আশকোনা ওদিকে তো কাজ চলতেছে, মেট্রো রেলের সম্ভবত কাজ চলতেছে, যার কারণে ওদিকে তো ভিতরে যাওয়া যাচ্ছিল না। পরে উনি আইসা আর কি যে পাঠাবে সে আইসা দিয়ে গেল আর কি রেলগেট পর্যন্ত। আর এখন যাচ্ছি ধানমন্ডি সাতাইশে। এর আগেও টিপ ঢুকছিল পাঠাওতে, একটা আপু রিকোয়েস্ট দিছিল কিন্তু সে ক্যান্সেল করে দিছে। আর ওই ক্যান্সেল করার পর থেকে ভাই পাঠাওতে একটা কোনো রিকোয়েস্ট নাই, তাও উবারে একটা ঢুকলো। আহ, এখন দেখি কত সময় লাগে যাইতে, রোডে তো জ্যাম আছে। ভাইয়া আপনি? আসসালামু আলাইকুম। উনি তো মনে করেন যে আসছে প্রায় অনেকক্ষণ পরে, আমার বলছে দশ মিনিট দাঁড়ান, আবার একটা ব্যাগও দেয় না বুঝছেন, এই ফাইল দিছে এগুলো সব আনতে আনতে পড়ে যেত, এভাবে দিছে। একটু খুচরা দিলে ভালো হতো। দেখি। টিপস দিলেন, খুশি হয়ে দিলেন, ঠিক আছে, thank you ভাইয়া। হ্যাঁ হ্যাঁ অনেক খুশি, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আপনার কত? এটা তো মনে হয় তৃতীয় নাম্বার টিপ, তৃতীয় নাম্বার টিপ পার্সেল আর কি, পার্সেল এটা কমপ্লিট করলাম। তো অ্যাপে ভাড়া আসলো দুশো পঁয়ত্রিশ টাকা, আর ভাইয়া আমাকে দিল চারশো বিশ টাকা, তো অনেক টাকাই বেশি দিল, দুশো পঁয়ত্রিশ কই আর চারশো বিশ কই। ওকে, তো সময় বাজতেছে অলরেডি সাতটা দশ, আর এখন আসলে যাচ্ছি খামারবাড়ি মণিপুরি পাড়া রাজীব ভাইয়ের সাথে দেখা করার জন্য। সোজা বাসায় চলে যাচ্ছি, রাজীব ভাইয়ের সাথে কথাবার্তা বললাম, তারপরে নাস্তা রাস্তা করলাম। তো এখন সোজা বাসায় চলে যাচ্ছি। আর কালকে যেহেতু রবিবার, চেষ্টা করবো কালকে খুব তাড়াতাড়ি বের হওয়ার, এর জন্য আসলে তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। আর আজকে টোটাল ইনকাম ওই আটশো সত্তর টাকাই, এরপর আর কোনো রাইড রাইড ঢুকছে কিন্তু আসলে যাই নাই কোথাও। তো এখন সোজা বাসায় যাচ্ছি, ইনশাল্লাহ আগামীকালকে তাড়াতাড়ি বের হওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।